আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এঁচোড়ের তরকারি খাবেন না, তার জন্য এখানে লাউ মুসুরি, সরি ঝিঙে মুসুরি। আর এই যে বড়া, কতগুলো বড়া রইলো এখানে ডিমের। Hello friends, good morning. Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আজকেও সকাল সকাল বেরিয়ে পড়েছি মাম্মামকে নিয়ে সোজা স্কুলের দিকে। তো মাম্মাম এখন স্কুল স্কুল না যাওয়ার জন্য একটু বায়না করে। তো আরও বিশেষ করে কি আমি গেলে ও স্কুল যাবে, এটা ও আমাকে খুব বলে। তার জন্য দেখো আমিই নিয়ে এসেছি, মানে আমি, আমার বর আর মামা, আমরা তিনজনেই যাচ্ছি। আমি গেলে যদি ও স্কুলে থাকে তাহলেও মনে হয় যে না, তাই যাই হোক না কেন দিয়ে আসি। তো দেখো সেই সকাল সকাল বেরিয়েছি তো, তো দেখো বাজারটা পুরো ফাঁকা একবারে। তো সকালের আবহাওয়াটা বেশ ভালোই লাগছে, অতটা গরম নেই সকালটা। আর কাল রাতটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লেগে গেছিলো, ঠান্ডা লাগছিলো আর কি। তো ভালোই ঠান্ডা লাগছিলো, যার কারণে ফ্যানও অফ করতে হয়েছিল। তো যাই হোক দেখো এই যে বাজার, বাজারটা তো পুরো ফাঁকা। আর কি বলো তো, মাম্মাম প্রথম প্রথম ঠিকই স্কুল যাচ্ছিলো, এখন হঠাৎ কেন এরকম করছে সেটাই হলো ব্যাপার। আর যেহেতু আর কদিন পরে ধরো গ্রীষ্মের ছুটি পড়ে যাচ্ছে, তো গ্রীষ্মের ছুটির পরে ও কী করবে সেটাও ভয়ে ভয় সেটাও একটা বিশাল ভয়ে আছি। কারণ গ্রীষ্মের ছুটির পরে তো আমার বর আর স্কুল দিতে যাবে না, তখন গাড়ি করে দেবো, গাড়িতে যাবে আর আসবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মামামের স্কুলের সামনে চলে এসেছি। তো দেখো মাম্মাম কিছুতেই স্কুলের ভেতরে যেতে চাইছে না। তো যাই হোক আমি গার্ডকে একটু গার্ডের কাছে একটু পারমিশন নিলাম যে ওকে একটু ভেতরে তক দিয়ে আসবো। তো দেখা যাক। তো যেহেতু ধরো এখান থেকে যাচ্ছে না, তো তোমরা তো দেখতেই পাচ্ছ মাম্মাম ভীষণ কান্না করছে। তো দেখো ওকে কিন্তু আমি মানে জোর করে আর কি নিয়ে যাচ্ছি, মানে না নিয়ে গেলে তো ধরো স্কুলেও যেতে চাইবে না। তো কী জানি কিসে এত ভয় পেয়েছে, না হলে আমার মাম্মাম কিন্তু এরকম করে না। স্কুল যাওয়ার জন্য কিন্তু প্রথম থেকেই খুব অস্থির হয়েছিল যে কতদিনে স্কুল যাব। আর কি বলো তো, যেহেতু তো বাচ্চা তো, তো মানে ও পার্কটাকে দেখেও ভীষণ প্রথমে ইয়ে হয়েছিল যে পার্কে যেতে পাবো, কিন্তু এখনও মানে ওদেরকে পার্কে নিয়ে যায়নি, তো সেই জন্য একটু কান্না করছে। তো যাই হোক, তো দেখো মাম্মামকে স্কুলে দিয়ে চলে এসেছি। তো এই প্রথম আমি মানে আমাদের যে আদ্রা বাজার আছে সেই বাজারে চলো সবজি মার্কেটে যাব। তো এর আগে কোনো দিন যাইনি, আর কোনো দিন এত সকালে বাজারও আসা হয়নি আমার। তো দেখো আজকে একটু বাজারে এসেছি, তো চলো আমি আমি বাজারটা যেভাবে ঘুরবো তোমাদেরকেও ঠিক সেইভাবেই দেখাবো। তো এখানে এখানে কি বলো তো, এখানে তোমার পাইকারি রেটে সব কিছু পাওয়া যায়। আর সকাল সকাল তো সবজিগুলো বেশি ভীষণ টাটকা টাটকা। তো দেখো তো আমাদের বাড়ির জন্য মানে আজ বাড়িতে কোনো সবজি ছিল না, তো তাই ভাবলাম যে চলো বাজারটাও করা হবে আর মাম্মামকেও দিয়ে আসা হবে। তো সেই দেখো আমরা এখন সবজি করছি, আর কী কী সবজি নিচ্ছি না নিচ্ছি সেটা তো তোমাদেরকে বাড়িতে যেয়ে দেখাবো। তো চলো এখন তোমাদেরকে একটু সবজি মার্কেটটা ঘুরিয়ে দেখাই।
তো এই যে দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমার বর থলিটার থেকে যত সবজি সব মাটিতে নামিয়ে দিয়েছে। তো দেখো কি কি সবজি নিয়ে এসেছি সেটা এবার তোমাদেরকে দেখায়। তো দেখো এই যে শসা নিয়ে এসেছি, ঝিঙে নিয়ে এসেছি, পেঁয়াজ, তরমুজ, তারপরে ভেন্ডি, করলা, কাগজি আর ক্যাপসিকাম। এই হলো আজকের তরকারি। তো এইদিকে দেখো আমার বর এসেই বলল আমাকে যে ডিমের বড়া করে দাও, একটু মুড়ি দিয়ে খাবো। তো দেখো তার জন্য আমি ডিমের বড়া করে নিলাম। আর যেহেতু ধরো সকাল সকাল আমার বর কিছু খেয়ে যায়নি, সেহেতু বিশেষ করে করে দেওয়া। আর এইদিকে দেখো বাটা মাছও কিনেছিলাম দুটো, তো সেই মাছগুলোও করে নিলাম। তো চলো, আর এদিকে দেখো কুম হবে আজকে কাঁঠালের তরকারি, ঠিক আছে। আর এই যে ছোটো ছোটো মাছগুলো দেখছো, এগুলো আমার বর কালকে পুকুর থেকে ধরে নিয়ে এসেছিলো। আমার বরের কিন্তু মাছ ধরার খুব শখ, মানে ওর এটা হবি বলতে পারো। তো দেখো বেশ ভালোই অনেকগুলো মাছ নিয়ে এসেছে। দেখো আমার রান্না হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই কী কী রান্না করেছি। এই দেখো এটা হচ্ছে নিম ছেচকি, আর এই যে দেখছো এই মাছ ভাজাগুলো রেখেছি। তো এগুলো কিছুটা মাছগুলো মাখবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর কিছুটা আমার মাম্মাম দু চারটে খাবে, আর এই বড়টা যেটা পেটিটা এটাও আমার মাম্মাম খাবে। আর এখানে দেখো মাছ সরষে করেছি এটা আমি। আর এই যে এটা হচ্ছে তোমার এঁচোড়ের তরকারি। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এঁচোড়ের তরকারি খাবেন না, তার জন্য এখানে লাউ মুসুরি, সরি ঝিঙে মুসুরি। আর এই যে বড়া, কতগুলো বড়া রইলো এখানে ডিমের। আর এই দেখো ভাতটা এক ফুট করে ফুটিয়ে তারপরে বন্ধ করে রেখে দিয়েছি, যেহেতু গ্যাস বাঁচাতে হবে তাই না বলো। তো চলো এখন আমি স্নানটা করে আসবো, দিয়ে স্নান করে এসে তারপরে আরেক ফুট ফুটিয়ে ভাতটা নামিয়ে নেব। তো চলো এখন স্নানটা করে আসি, তারপরে তো মামামও চলে আসবে স্কুল থেকে।
তো এই যে দেখো, কিছুদিন আগে আমার বর এই কাজুগুলো এনেছিল। তো কাজুগুলো এমনি শুধু রাখলে দেখছি কি পোকা হয়ে যাচ্ছে। তো তাই ভাবলাম যে হালকা একটু গরম করে দিলে হয়তো কড়াইয়ে যদি পোকা না হয়, আর পোকা হয়ও না সত্যি, মানে সেই কারণে দেখো ভাবলাম যে এখন তো সময় আছে, স্নান টান করে নিচে নেমে এসেছি, তো ভাবলাম যে এখন কাজুগুলো গরম করে নিই। আর যেন কদিন আগে এনেছে তো, তো মানে গরম করাই হচ্ছিলো না, তো তাই ভাবলাম আজকে যে একটু গরমটা করেই নিই, মানে সেই কুড়েমির কুড়েমির জন্য করা হয় না, নাহলে এই টাইমটাতে তো পুরো ফাঁকাই থাকি। তো দেখো যাই হোক হালকা আছে আমার গরম করা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা গেছে দোকানে একটু, আর আমার শ্বশুরমশাই স্নান করার জন্য অস্থির হয়ে গেছে। তো আমার শ্বশুরমশাই আমাকে বললো যে একটু জলটা এনে দাও। তো দেখো সেই জল নিয়ে যাচ্ছি তো আমি, কিন্তু আমার শ্বশুরমশাই মানে এই রকম শরীর খারাপের হওয়ার পর থেকে নিজে কখনো স্নান করেনি। তো যাই হোক দেখা যাক কতটা কী করতে পারে না পারে, তারপরে বাকিটা আমার শাশুড়ি মা এসে করিয়ে দেবে। আর এদিকে দেখো আমার মাম্মামও স্কুল থেকে চলে এলো। তো দেখো যাবার সময় মানে ও একরকম থাকে, আর আসার সময় ওর মুখটা দেখো আরেক রকম। যাওয়ার সময় একটু কাঁদো কাঁদো হয়ে যায় আর কি। আর দেখো যা আসার সময় কি সুন্দর চলে এসছে। তো এই যে দেখো মাম্মাম আসার পরে তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, দিয়ে এই যে ঘুম থেকে উঠে তোমার চলে এসেছি সোজা আমার প্রিয় রান্নাঘরে। তো চলো এবারে একটু রান্না করা যাক, আর কি রান্না করছি সেটাও দেখো। এই দেখো এখানে এনেছে মাংসের কিমা। তো কি হয়েছে বলো তো, আজ আমরা মটর ভিজিয়েছি, ঠিক আছে? তো ভাবলাম যে মটরের ঘুগনি করব কিমা দিয়ে। তো মানে সারাদিনে আজকে যা খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া বলতে মাছ মাংস মানে চিকেন আর কি, এত কিছু খাওয়া দাওয়া হলো। তাই ভাবলাম কি যে আর মানে কি মটরটা আজকে আর করবো না, মটরটা কালকে যেহেতু শনিবার নিরামিষ হবে সেহেতু ভাবলাম কালকেই করব। তো এই যে দেখো রান্না করতে শুরু করে দিয়েছি, তাই ভাবলাম যে কিমাটা আজকে শুধু একটু তরকারি করে দিই, তাহলে বেশ ভালো লাগবে। কিমার তরকারি খেতেও তো খুব সুন্দর লাগে। তো যাই হোক চলো রান্না রান্না করে সোজা বেরিয়ে পড়েছি হাঁটতে। তো হাঁটতে বলতে আজ হাঁটাটা অনেকটাই সন্ধে হয়ে গেছে, এখন বাজছে তোমার সাড়ে ছটা। তো দেখো আমি আর আমার বর দুজন মিলে এখন হাঁটতে যাচ্ছি। তো দেখেছো তো দুজন মিলে যে হাঁটতে যাচ্ছি, আমার বর রাস্তার ওর ও প্রান্তে আর আমি এ প্রান্তে, দুজন দুই প্রান্তে হাঁটতে শুরু করেছি। আর দেখো সন্ধেবেলার ভিউটা কি সুন্দর লাগছে। পুকুরটাতে যেহেতু ধরো আকাশের যে লাল রঙের আলোটা পড়ছে, বেশ সুন্দর লাগছে। আর দেখো এখানে এই মা সরস্বতীকে কে এখানে রেখে দিয়ে গেছে, মানে কার হয় কারোর বাড়িতে হয়তো জায়গা হয়নি, সে কারণে মা সরস্বতীকে দেখো পুকুরের সামনে রেখে দিয়ে চলে গেছে, মানে জলেও বিসর্জন করেনি, ওপরেই রেখে দিয়ে চলে গেছে। তো যাই হোক, যার মা সরস্বতী সে রেখে দিয়ে গেছে, যার ইচ্ছে হয়েছে আর কি।
দূর যাবো।
তারপর তিনটা
সা সা সা।
জোরে বলো একটু।
সা সা নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা।
চার।
এ হও তরি হাতে হাতে দড়ি ধরে
নাচিবে
গিরি গিরি গাহে গে গা
আন্তবে আন্তবে বিনা আন।
অন্তবে।
তো দেখো খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, আর এখন আমার মাম্মাম আর আমার বর দুজনে মিলে ওর বড় পুপুর সাথে ভিডিও কলে আর কি কথা বলছে। তো চলো ওরা কথা বলুক, আর আমিও চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপর এবার তো ভিডিওটা শেষ করতে হবে। তো ওরা ওখানে গল্প করছে আর আমি চলে এলাম পাশের রুমে। তো যেহেতু আজকে মাম্মামের গানের ক্লাস ছিল ধরো, সেহেতু আজকে মানে বাড়িতে আসতে আসতে অনেকটা লেট হলো, মানে আটটা বেজে গেল বাড়িতে আসতে আসতে। দিয়ে এসে আরও মামামের খাবার করা, মানে দুধ রুটি খাই যেহেতু ও রাত্রেবেলা, তাহলে তো দুধ রুটিটা ধরো একটু ভেজানো, একটু ভিজিয়ে রাখতে হয়, কারণ আমার মাম্মাম না মানে ওই সঙ্গে সঙ্গে দিয়ে দুধ রুটিটা খেতে খেতে পারে না আর কি, তাই একটু তাল মিছরি দিয়ে ভিজিয়ে রাখি, দিয়ে আধা ঘন্টা পরে খাওয়াই। দিয়ে এই জাস্ট খেয়ে দিয়ে ওপরে এলাম, আর এর সাথে তোমরা দেখলে ওরা কথা বলছে আর আমিও চলে এলাম তোমাদের সাথে। তো কী বলতো, সারাদিনটা আমার আজ এইভাবেই কাটলো। মাম্মামকে স্কুল নিয়ে যাওয়ার থেকে এসে রান্না বান্না করে সব কিছু খেয়ে দিয়ে মাম্মামকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে বিকেলে এই গানের ক্লাস যেয়ে এসে ব্যাস। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।